এই রান্নাটা যদি হোটেল স্টাইলে করতে যাই তাহলে এটা পানিটা ফেলে দেয় হোটেলে। হ্যাঁ, আমি পানিটা ফেলে দেব না। যার বাসায় যে সবজি থাকে, আমার এখানে গাজর নাই, আর হোটেলে তো মূলা দিবে না, ঠিক না? <laughs> যেহেতু আমি ঘরে করতেছি তাই আমি একটু মূলা দিয়ে নিচ্ছি। আমার ঘরে যা ছিল তা দিয়ে পেঁপে, তারপর কি এটা কাঁকরোল, আলু, এগুলো একটা মিক্স করে সবজি করতেছি। এখন আমার ঘরে পাঁচফোড়ন নাই, তাতে কি হয়েছে, ঘরে কালো জিরা আছে, তারপর জিরা আছে, এটা দিয়ে আমি এখন পাঁচফোড়ন বানিয়ে নেব। বেশি হয়ে গেছে আমার, এটা কমাই নেব। শেষ আমার পাঁচফোড়ন। আমরা যারা গৃহিণীরা তারা চেষ্টা করি কীভাবে সহজভাবে আবার মজাদার একটা সবজি বানাতে পারি। কারণ অনেক কষ্ট করে সবজি রান্না করলাম, টেবিলে নাস্তার টেবিলে যদি না ছিটায় তাহলে তো আর ভালো লাগবে না। তাহলে আমরা কি করতে পারি, এই যে পাঁচফোড়নগুলো এখন ফোড়ন দিয়ে দেবো। আর আমাদের বরিশালের ভাষা বলে বাগার দেয়, হ্যাঁ, আচ্ছা যেটাই হয় যেই দেশে যা বলে। আর একটু ময়দা গুলে দেবো, যে হোটেল স্টাইল যেহেতু বলেছি, একটু গুলে দিলে জিনিসটা থকথকে থাকে, মানে মজা লাগে একটু, ঠিক আছে। কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি না, আমি একটু ময়দা গুলে দেবো। তাহলে যার ঘরে যেটা থাকে, ময়দা আটা যেটা থাকবে সেটা দিয়ে রান্না করব। আর আমার ঘরে আস্ত যেহেতু শুকনো মরিচ নাই, একটু টালা মরিচ আছে, ওইটা দিলে দিলাম, নাইলে না। রান্নার যদি একটা অরিজিনাল আওয়াজ না আসে আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি রান্নাতে প্রথম প্রথম মিউজিক বসাতাম, এখন আর মিউজিক বসাই না। আর এই সাত সকালে আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই রাঁধুনি। তা আমি এটা গুলে দেবো আস্তে ধীরে, এটা একটু ঠান্ডা মাথায় গুলতে হবে, দিতে হবে। ক্যামেরাটা একটু অফ করে এটা দেওয়ার পর কাজটা দ্রুত করতে হবে। একটা রাঁধুনি, রাঁধুনি যে দিতে হবে এমন কথা নেই, আমার আছে তাই আমি দিচ্ছি আর কি। মশলাটা দেওয়ার আগে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আগের চেয়ে কত সুন্দর একটা কি বলো ঢেলঢালা একটা, যে যেটা বলেন, সুন্দর একটা ইয়ে আসছে। হ্যাঁ, একা হাতে ক্যামেরা সামলাই তো, আর একটু ঢালবো, স্লো মোশন নেব, এই ভাগ্যটার হয়ে ওঠে নাই। এই আর কি, একবার দেখবেন ট্রাই করে যে হোটেলের মতোই এরকম একটা ই থাকে, ময়দাটা দেওয়াতে আরও বেশি। হ্যাঁ, শেষ আমার রান্না।
নাস্তা বানানোর আগে আগে একটা মাছ ভিজিয়ে নিছি। আর আমার হাজব্যান্ডের নাকি মুখে রুচি নেই, তার একাদিন জ্বর ছিল। ভাবছি রুচি কিভাবে আসে, খাবে না বেটায়। তেঁতুল ইলিশ রান্না করব, সেই টেস্টি হবে। আর চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করতে এই ভিডিওতে, নাহলে কোনো এক সময়, ঠিক আছে? রাতে যে ঝড় বৃষ্টি হয়েছে, এই যে তার প্রমাণ বারান্দার এই অবস্থা। আর বারান্দা আসলাম, এই গাছটা প্রায় সুমি দেখে ভিডিওতে আর কমেন্ট করছে যে আপু এর একটা চারা আমাকে দিবেন। হ্যাঁ বোন, তোমাকে আমার এই কলিজাটা দিতে আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা পুরোটাই দিয়ে দেবো। এখানে একটাই চারা দেখো। হ্যাঁ, আর এটা আমাকে যেই দেখ না কেন, আমার ভাবি দিছে, দেশে গেছি তখন এই চারাটা। আর এটা পুরোটাই তোমাকে দিয়ে দেবো, তুমি আমার বাসায় এসো, ঠিক আছে? তাইলে আজ রাখছি, আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।